Good morning. Hmpv ভাইরাসের নিয়ে আমরা যে প্যানিক করছি, এটা প্যানিক হবার কোনো রকম কারণ নেই। তার কারণ কালকে দেখেছেন রাত্রিবেলা ন্যাসদাক, ডাউজোন্স, এস অ্যান্ড পি সবই ভালো রকম প্লাসে বন্ধ হয়েছে। এবং শুধু তাই নয়, ইউরোপিয়ান মার্কেট ক্যাক, ড্যাক্স, এফটিএসই তিনটি বেশ ভালো পজিশনে বন্ধ হয়েছে। প্যানিক করার কোনো কারণই নেই। যদি গ্লোবাল বা ওয়ার্ল্ড ওয়াইজ এটা ঘটতো তাহলে কিন্তু সমস্ত মার্কেট পড়তো। এগুলি অযথা মানুষ প্যানিক হচ্ছে। কোনো রকমই প্যানিক করে লসে কোনো শেয়ার সেল করবেন না। একটা সকালে ভিডিও দিয়েছি দিয়েছি দেখে নেবেন সাতটার সময়। আর গিফট নিফটি, সিঙ্গাপুর নিফটি প্লাসে বন্ধ হয়েছে, এখন আজকে প্লাসে খুলেছে, সেটা দেখে নেবেন। অবশ্যই আজকে ভিডিওটা দিয়েছি সকাল সাতটায়, দেখে নেবেন।